মোবাইল সিমকার্ড জালিয়াতির ঘটনায় ধৃত মোহাম্মদ মমিন ও দীপায়ন মণ্ডলের চার দিনের পুলিশ হেফাজত মঞ্জুর করল জলপাইগুড়ি আদালত। গত রবিবার একই অভিযোগের ভিত্তিতে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। এই নিয়ে জেলায় সিম জালিয়াতির কাণ্ডে ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পাঁচ। জেলার বিভিন্ন থানায় সাতটি মামলা দায়ের হয়েছে। আরও কয়েকজন অভিযুক্তের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
সেটা হচ্ছে এনসিসিবি অর্থাৎ ন্যাশনাল ক্রাইম কন্ট্রোল ব্যুরো, তারা কিছু আমাদের এখানে কিছু ইনফরমেশন পাঠিয়েছিল যে কিছু ফেক সিম ব্যবহার করা হচ্ছে, যেগুলো দিয়ে মূলত সাইবার ক্রাইমগুলো করা হচ্ছে। তো সেই কেসটার উপর, সেই ইনফরমেশনের উপর ডিটেক্ট করে দুটো থানার থেকে দুজন কাছে ফরওয়ার্ড করা হয়েছিল। তাদের কাছ থেকে বেশ কিছু সিম রিকভারি করা হয়েছে, যে সিমগুলোকে উইদাউট কোনো রকম ডকুমেন্ট বা ভেরিফিকেশন ছাড়া এগুলোকে ইস্যু করা হয়েছে এবং যেই সিমগুলো বিভিন্ন জায়গাতে বিভিন্ন সাইবার ফ্রডে ব্যবহৃত হয়েছে। তাদেরকে পুলিশ কাস্টডি চাওয়া হয়েছিল, দুজনেরই পুলিশ কাস্টডি হয়েছে চার দিন করে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
মনোরম পরিবেশে আপনাদের সপরিবারে সুস্বাগতম জানায় আশিয়ানা। এখানে রয়েছে অত্যাধুনিক বারকাম রেস্টুরেন্ট। এখানে শীততাপ নিয়ন্ত্রিত ফ্যামিলি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু রসনা তৃপ্তির সুব্যবস্থা, রয়েছে হোম ডেলিভারি পরিষেবাও। লজিং এর জন্য রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত কটেজ। যে কোনো রকম অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। ঠিকানা ময়নাগুড়ি বিডিও অফিস সংলগ্ন একত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে। বুকিং এর জন্য যোগাযোগ করুন eight three four eight two one five triple one নম্বরে এবং হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন eight three four eight two six five triple one নম্বরে। আজই সপরিবারে আসুন আশিয়ানায়।